আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের লবি দেখে তো তোমরা বুঝতেই পারতেছো যে আজকের গেম প্লেটা কেমন হতে চলেছে। তো রিজনের প্লেয়ারগুলো দেখে আমার টিমমেটের কথাগুলো শুনেন আপনারা।
না, রিজন নয় নয়, ও ও বিগ ফ্যান।
তো আজকে ম্যাচে পড়ে যায় রিজন নাইনের প্লেয়ার জুবায়ের ভাই এবং তেষট্টি এর প্লেয়ার রিফাত ভাই। তো ম্যাচে নামার সঙ্গে সঙ্গে আমি হাতে পেয়ে গেলাম এম চোদ্দো এবং সামনে একটা প্লেয়ার, সঙ্গে সঙ্গে তাকে হেডশট মেরে ডাউন করে দিলাম। এদিকে আমার টিমমেট বলতেছে নাকি অবজারভেটরিতে এখন এনিমি ভরপুর। সো এদিকে আমি রাশের উদ্দেশ্যে চলে যাই। এদিকে দেখি একটা এনিমি, একে হেডশট মেরে ডাউন করে ক্লিয়ার করতে যাই। তখনই দেখি পিছন থেকে একটি এনিমি আমাকে মারতে থাকে। একেও কোনো মতে হেডশট দিয়ে মেরে দেই। এদিকে আমি লুট করতেছি, এখানে আরেকটা প্লেয়ার তার মধ্যে আমাকে ড্যামেজ দিতে থাকে। আমি তো দ্রুত দ্রুত করে প্লেয়ারটাকে খুঁজতে থাকি, কিন্তু প্লেয়ারটাকে খুঁজে পাই না। এখন দেখি সামনের দিকে ফাইট হচ্ছে। আমি প্লেয়ারটিকে মারার উদ্দেশ্যে সামনের দিকে যাইতে থাকি। দেখতে না দেখতে এদিকে আমার টিমমেট ডাউন হয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে এই প্লেয়ারটাকেও ডাউন করে দিই। এবার দিক খেয়াল করে দেখি এই প্লেয়ারটা হচ্ছে আমাদের সেই রিজনের প্লেয়ার জুবায়ের ভাই। এদিকে আমি এসি এইটটি কিনে জোনের মধ্যে যাইতে থাকি, তখনই খেয়াল করি একটি প্লেয়ার চলে যাচ্ছে জোনের মধ্যে। সঙ্গে সঙ্গে একে বডি বডি মেরে ডাউন করে দিই এবং স্কোয়াড ক্লিয়ার হয়ে যায়। এখানে আমার হালকা নেটের সমস্যা ছিল, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এদিকে আর একটা প্লেয়ার আমাদের উপরে হিটলিস্ট মেরে বসেছিল। এখন এখানে খেলাটা দেখেন আপনারা। আসলে এনিমি মনে করছিল আমি ওই সাইড দিয়ে আসবো, কিন্তু আমি আসলে একটু ঘুরে আসি। এদিকে সঙ্গে সঙ্গে টিমমেট এসে যায়, একেও আমি কোনো মতে মেরে দেই। এদিকে হিটলিস্ট মারা প্লেয়ারগুলো পালাচ্ছিল, তখনই আমি এদের উপর আসে যাইতে থাকি। এদিকে আমার মাথার উপরে একটি প্লেয়ার ছিল, আমি বুদ্ধি করে ঘুরে যাই। ঘুরে গিয়ে এই প্লেয়ারটিকে কোনো মতে জাতা দিয়ে মেরে ফেলি। এখানে আমার হালকা নেটের ডিস্টার্ব ছিল, তার কারণে দুঃখিত। এদিকে আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে পিকে চলে আসি। এসে দেখি এখানে প্রচুর পরিমাণে এনিমি আছে। আমি এদিকে এনিমি মারবো কি টিমমেটকে রিভাইভ দেবো এটাই বুঝতে পারছি না। তখন দেখি নিচ থেকে একটা প্লেয়ার আসতেছে।
সঙ্গে সঙ্গে আমি প্লেয়ারটাকে ডাউন করে দিই। ডাউন করার পরে ইনি আমাদের সেই রিফাত ভাইয়ের টিমমেট, অর্থাৎ রিজনের প্লেয়ার। এখানে দেখেন আমার দুইটা টিমমেট শেষ। এদিকে আমরা ম্যাপেই নামছি তিনজন প্লেয়ার, এদিকে একটা প্লেয়ার আমাদের ম্যাচে আনে নাই, তার মধ্যে আমাদের আবার দুইটা প্লেয়ার শেষ, বেঁচে আছে শুধু আমি একাই। এখন আমি কি করব বুঝতে পারতেছি না। ভাবলাম হালকা ক্যাম্প করি, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না বেশিক্ষণ। হঠাৎ করে দেখি উপর থেকে প্লেয়ার নামতেছে। যদিও এই প্লেয়ারটা একটু নেটে ডিস্টার্ব ছিল, তারপরে আমি এই প্লেয়ারটাকে মারার পরে দেখি ইনি আমাদের সেই রিজনের প্লেয়ার রিফাত ভাই। তারপর এখানে টিমমেট এসে আমাকেও মেরে দেয়।